এসআইআর চলছে, এই ডিসেম্বর মাসের চার তারিখের মধ্যে এই ইনুমারেশন ফর্মটি জমা করতে না পারেন তাহলে কি হবে? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এখন চলছে, ডিসেম্বর মাসের চার তারিখের মধ্যেই এনুমারেশন ফর্ম জমা করতে হবে। কোনো কারণে আপনি যদি এই ডিসেম্বর মাসের চার তারিখের মধ্যে আপনার এনুমারেশন ফর্মটি জমা করতে না পারেন তাহলে কি হবে তাহলে কি হবে সেটা জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন। নির্ধারিত সময়ের মধ্যে যদি আপনি এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা করতে না পারেন তাহলেও কিন্তু ভোটার তালিকায় নাম তোলার সুযোগ পাবেন আপনি। তবে আপনাকে নতুন করে আবেদন করতে হবে এবং সেটা করতে হবে খসড়া ভোটার তালিকা প্রকাশ হবার পর। নয়ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। নির্ধারিত সময়ের মধ্যে যারা এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন না বা জমা করতে পারবেন না, দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি তাদের নাম থাকে তাহলে একই নাম্বারের এপিক কার্ডও মিলবে। এবং যারা এই সময়ের মধ্যে এনুমারেশন ফর্ম জমা করতে পারছেন না তারা খসড়া ভোটার তালিকা প্রকাশ হবার পর নতুন করে আবেদন করতে পারবেন ভোটার তালিকায় নাম তোলার জন্য। তাদেরকে ফিল আপ করতে হবে ছ নম্বর ফর্ম। সেই সঙ্গে সংশ্লিষ্ট ভোটারকে একটা ডিক্লারেশন বা ঘোষণাপত্রের ফর্ম ও জমা করতে হবে। আর সেই ডিক্লারেশন ফর্মে একটি বিশেষ সুযোগ সুবিধা পাবেন দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম আছে সেই সমস্ত ভোটাররা। সেই ফর্মে আবেদনকারীকে নিজের নাম, মোবাইল নাম্বার, বাবা মায়ের নাম, বাবা মায়ের এপিক নাম্বার এই সমস্ত বিষয় উল্লেখ করতে হবে বা সেই উল্লেখ করার সুযোগটাও পাবেন। আরও একটি বিশেষ কলমে দু হাজার দুই সালের ভোটার তালিকার তথ্য জানানোর সুযোগ পাবেন সংশ্লিষ্ট আবেদনকারী এবং এটি চলবে এই এসআইআর এর দ্বিতীয় পর্ব অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের আটই জানুয়ারি পর্যন্ত। এনুমারেশন ফর্মের আদলে যে ডিক্লারেশন ফর্মটি জমা করতে হবে সেখানে দু হাজার দুই সালের এপিক নাম্বার, আত্মীয়ের নাম, আত্মীয়ের এপিক নাম্বার এই সমস্ত বিষয় উল্লেখ করারও একটা সুযোগ থাকবে। যদিও যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে তাদের জন্যই মিলবে এই বিশেষ সুবিধা। আর যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, যারা এই সমস্ত তথ্য দেবার সুযোগ পাবেন না, তারা নতুন ভোটার হিসাবে গণ্য হবেন। তারা পাবেন ভোটার কার্ডের নতুন এপিক নাম্বার। এখন পশ্চিমবঙ্গ সহ যে বারোটি রাজ্যে এই এসআইআর চলছে, সেই ক্ষেত্রে নতুন এক সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। বিহারে যখন এসআইআর হয়েছিল তখন যে যে নিয়মে হয়েছে সেই সমস্ত নিয়মে কিন্তু এখন হচ্ছে না। এখন নিয়ম কানুন অনেকটাই সহজ করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। এটা সবথেকে বড় স্বস্তির খবর যে ডিসেম্বর মাসের চার তারিখের মধ্যে যে সমস্ত ব্যক্তি ইনুমারেশন ফর্ম ফিল আপ করতে বা জমা করতে পারবেন না, তাদের চিন্তার কোনো কারণ নেই। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের দ্বিতীয় পর্বে অর্থাৎ খসড়া ভোটার তালিকা প্রকাশ হবার পর তারা আবার ভোটার তালিকায় নাম তোলার জন্য সুযোগ পাবেন। সেটা দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম থাকুক বা না থাকুক, যে কোনো ভোটারই নতুন করে নাম তোলার সুযোগ পাচ্ছেন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সহ একাধিক ইনফরমেটিভ ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে এই অনুরোধটুকু করছি। নমস্কার।